হাই বন্ধুরা, welcome to my channel. আজ নতুন একটি vlogvideo নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব রথযাত্রার vlogvideo। রথযাত্রার উৎসব কম বেশি সব জায়গায় হয়ে থাকে। আজ আমি আপনাদের দেখাবো এলেঙ্গা জমিদার বাড়ির রথযাত্রার উৎসব কিভাবে পালিত হয় সে দৃশ্য। রথযাত্রার উৎসব উপলক্ষে বসেছে নানা ধরনের দোকানপাট, বসেছে মেলা। রথযাত্রার মেলাতে প্রধান আকর্ষণ হচ্ছে নটকানা আর জিলাপি। মেলাতে এত পরিমাপ লোক হয়েছিল যে নটকানার জিলাপি পাওয়াই যাচ্ছিল না। অনেক আগে এগুলো শেষ হয়ে গিয়েছিল। পরে যারা এসেছিল সবাই এগুলো না নিয়ে বাড়িতে চলে গেছে। শুধু জিলাপির নটকানা নয়, এখানে আরও নানা ধরনের দোকানপাট বসেছিল। বাচ্চাদের খেলনার দোকান থেকে শুরু করে মাটি দিয়ে নানা ধরনের হাঁড়ি পাতিলের দোকান এবং পূজার বাসনের দোকান, কসমেটিকের দোকান, ঝালমুড়ি, ফুচকা, সব কিছুর দোকান এসেছিল কম বেশি মেলাতে। আমার ছেলে তো মেলাতে এসে খুব খুশি। সে ভাবছে কোনটা থেকে কোনটা কিনবে। আসলে বাচ্চাদের মেলাতে গিয়ে খাওয়ার চেয়ে কেনার আনন্দটাই বেশি থাকে। বিশেষ করে খেলা দেখলে তো বাচ্চাদের মাথায় ঠিক থাকে না, তারা চায় এটা কিনতে ওটা কিনতে। ছোটোবেলাটা বড্ড মিস করি। যখন ছোট ছিলাম বাবার কাছে আবদার করতাম, বাবা এটা খেলনা কিনে দাও, ওটা কিনে দাও। এখন আমার ছেলে আবদার করে এটা কিনে দাও, ওটা কিনে দাও। সে মুখে না বলতে পারলেও সে ইশারাতে দেখিয়ে দেয় যে এটা কিনে দাও, ওটা কিনে দাও। আর সে মোটামুটি ভালোই কথা বলতে পারে। ইচ্ছে তো করে যে ছেলে যা চায় সবই কিনে দিতে, কিন্তু সবই তো আর কিনে দেওয়া যাবে না। তার পছন্দ অনুসারে তাকে একটা দুটা জিনিস কিনে দিয়েছি, যাতে সেও খুশি থাকে, আমারও ভালো লাগে যে ছেলের আবদার পূরণ করতে পেরেছি এজন্য। মেলাতে এসে সবার সাথেই দেখা হয়ে গেছে। অনেক বান্ধবীর সাথে দেখা হয়েছে, যে অনেক দিনের যাদের সাথে পরিচয় নেই তাদের সাথেও দেখা হয়ে গেছে। খুব ভালো লাগলো, অনেক সুন্দর সময় কাটিয়েছি। আপনারা একবার হলেও এলেঙ্গা রথযাত্রার উৎসব ঘুরে যাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে রথযাত্রার গাড়ি, এই রথটাকে সবাই টানছে। এটা হচ্ছে আগের রথ, আর এরপরে শনিবার আরেকটা রথ পড়েছে, সেটা হচ্ছে উল্টো রথ। শাস্ত্র অনুযায়ী এই রথে জগন্নাথ দেব তার মাসির বাড়ি যায়, আর পরের রথে সে তার নিজ গৃহে ফিরে আসে। রথযাত্রার উৎসবে নিরামিষ খেয়ে রথের গাড়ি টান দিতে হয়, আর এখানে কলা আর চিনি রথের গাড়িতে সবাই দিয়ে থাকে। তাছাড়া যার যার মনের ইচ্ছে অনুযায়ী বা যে যা মানত করে সে অনুযায়ী এখানে ফল থেকে শুরু করে যাবতীয় জিনিস দিয়ে থাকে। ছোট ছোট বাচ্চারা রথের গাড়িতে উঠে বসে রয়েছে। আসলে এগুলোই হচ্ছে ছোটবেলার আনন্দ।
যতই দিন যাবে আনন্দগুলো সব মাটি হয়ে যাবে, কারণ ছোটোবেলার দিনগুলো আর কখনো ফিরে আসে না। সবাই তার ছোটোবেলার দিনগুলো খুব মিস করে। যখন মানুষ বড় হয়ে যায় তখন বেশি মিস করে ছোটোবেলার দিনগুলো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। ভালো থাকবেন সবাই।